জন্য মাত্র পাঁচ হাজার টাকা ডিপ ফ্রিজ, চোদ্দ হাজার টাকা দেড়শো লিটার, একেবারে আয়নার মতো ফ্রেশ। স্যামসাং কোম্পানি, একেবারে ফ্রেশ কন্ডিশন, উপরে নরমাল নিচে ডিপ, দাম মাত্র বিশ হাজার। শার্প ফ্রিজ, এটা একেবারে কাগজপত্র সবকিছু আছে, ব্র্যান্ড নিউ প্যাকেট করা, মাত্র চোদ্দ হাজার। এয়ার কুলার মাত্র আট হাজার। Double door Samsung company, brand new packet করা, তিন চারটা কালার আছে, মাত্র তেইশ হাজার।
লাখ টাকা।
বিশাল ডিপ, বিশাল নরমাল, তেইশ হাজার টাকা। সিঙ্গার দুশো উনত্রিশ লিটার মাত্র পঁচিশ হাজার। এটা জাহাজের ফ্রিজ, এলজি কোম্পানির ফ্রিজ, মাত্র তিরিশ হাজার টাকা। ডাবল ডোর ফ্রিজ, এক দরজার ফ্রিজ, পঁয়তাল্লিশ লিটার ডিপ, একশো পঁচাত্তর লিটার নরমাল, এবার ব্র্যান্ড নিউ দেখেন, মাত্র পনেরো হাজার। তিনশো ষাট লিটার মাত্র তেইশ হাজার, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি। এই ফ্রিজটার নিচে ডিপ, উপরে নরমাল, তিনশো আশি লিটার মাত্র আঠাশ হাজার। স্যামসাং কোম্পানির নন ফ্রস্ট ফ্রিজ, একেবারে অরিজিনাল, আঠাশ হাজার টাকা। স্যামসাং কোম্পানি নন ফ্রস্ট, এগুলো অনেক দামি ফ্রিজ, একেবারে ফ্রেশ নতুন, তিনশো লিটার মাত্র পঁচিশ হাজার টাকা। পাঁচশো লিটার ডিপ ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। স্যামসাং কোম্পানির ফ্রিজ নন ফ্রস্ট, শোরুম প্রাইস আছে সত্তর হাজার, আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার। একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা ফ্রিজ। এখানে ডিপ ফ্রিজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, স্টকে অ্যাভেলেবেল ডিপ আছে, গোডাউনে অ্যাভেলেবেল ডিপ আছে, মাত্র পঁচিশ হাজার টাকা, তিনশো আশি লিটার ডিপ।
স্যামসাং।
স্যামসাং এর গ্লাস ডোর ডিপ মাত্র বিশ হাজার।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা?
সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ,
বহুত দিন পর আইলাম আপনার এখানে।
ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আজকে আবারও হাজির হয়েছে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আবারও হাজির হলাম টমি ইলেকট্রনিক্স। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ ফিলিং স্টেশনের ঠিক অপোজিটে। কি কি ফ্রিজ থাকবে আপনার ভিডিওতে?
আমার এখানে থাকবে ইলেকট্রা, স্যামসাং কোম্পানির ইলেকট্রা, স্যামসাং, তারপরে তোসিং, র্যাঙ্কস, এলজি, সিঙ্গার, বিভিন্ন কোম্পানির ভীষণ।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তো এই শপের অনার হবে মোহাম্মদ সজীব ভাই, ওনার নাম্বার স্ক্রিনে রাখবে, যাদের মালামাল পছন্দ হবে ওই ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ফ্রিজগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক সরাসরি চলে আসতে পারবেন চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ ফিলিং স্টেশনের ঠিক অপোজিট বরাবর। তো ইনশাল্লাহ আমরা অনেকগুলো কালেকশন দেখাবো আজকের ভিডিওতে, ভিডিওটা শুরু করতে পারি, ঠিক আছে ভাই?
এটা বাটারফ্লাই কোম্পানি, হ্যাঁ বাটারফ্লাই কোম্পানি, এক দরজার ফ্রিজ, এক দরজার ফ্রিজ, আপনার উপরে ডিপ, পঁয়তাল্লিশ লিটার ডিপ, একশো পঁচাত্তর লিটার নর্মাল।
বাটারফ্লাই এক দরজা নরমাল
এই ফ্রিজটা আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ। দেখেন এখানে বক্স আছে, সবকিছু একেবারে ফ্রেশ, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার
হ্যাঁ, কেউ নিতে চাইলে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই ফ্রিজটা মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা ইলেকট্রা ফ্রিজ, খুব চমৎকার ফ্রিজ।
হ্যাঁ ভাই, বিশ হাজার টাকায়, খুবই চমৎকার। হ্যাঁ, আর এরপর তো
তোসেন ফ্রিজ আড়াইশো লিটার, আড়াইশো লিটার তোসেন ফ্রিজ, বিশাল ডিপ, বিশাল ডিপ, নিচে নরমাল, কাগজপত্র একেবারে কোম্পানির ফর্মটা সহ আছে।
জি জি আড়াইশো লিটার,
ভিউয়ার্স, এই ফ্রিজটা আমি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
ডিপ ফ্রিজ, যাদের বাজেট কম, বাজেট কম টাকা নাই, টাকা কমের মধ্যে, তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা ডিপ ফ্রিজ।
ডিপ ফ্রিজ। জি, পাঁচ হাজার টাকা ডিপ ফ্রিজ।
মাত্র অকশনের ডিপ ফ্রিজ মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা দেড়শো লিটার, একেবারে ফ্রেশ, একেবারে একেবারে আয়নার মতো ফ্রেশ, আয়নার মতো ফ্রেশ।
জি জি, চোদ্দ হাজার টাকায় ফ্রেশ এখানে।
দুশো তিরিশ লিটার পনেরো হাজার টাকা, পনেরো হাজার মাত্র, পনেরো হাজার, পনেরো হাজার ইলেকট্রা কোম্পানি।
জি জি, কত আবার বলেন? এটা শার্প ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা শার্প, শার্প ফ্রিজ কেউ যদি নিতে চায় মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এই যে কত? চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা যে বাটারফ্লাই, একেবারে একেবারে ব্র্যান্ড নিউ নতুন ফ্রেশ, এটাও পনেরো হাজার, সেম, একেবারে আয়নার মতো ফ্রেশ, একেবারে আয়নার মতো ফ্রেশ।
বাটারফ্লাই। জি,
এই ফ্রিজটা কেউ যদি নিতে চায় মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার।
ডিপ ফ্রিজ গ্লাস ডোর, একেবারে প্যাকেট করা, এই ফ্রিজটা কেউ যদি নিতে চায় একুশ হাজার, একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার। লিটার কত?
হ্যাঁ, লিটার একশো সত্তর লিটার, একশো সত্তর লিটার।
এটা ইলেকট্রা।
এইটা ইলেকট্রা একেবারে কাগজপত্র সবকিছু আছে, ব্র্যান্ড নিউ প্যাকেট করা।
কেউ চাইলে আইসক্রিমের জন্য ইউজ করতে পারেন।
হ্যাঁ, একুশ হাজার, হ্যাঁ একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
এই শুধুমাত্র এটা খোলা রেখে আর কি। এটা একুশ হাজার টাকা।
এয়ার কুলার, এটা মার্কেট প্রাইস আছে উনিশ হাজার।
এয়ার কুলার, এটা ইলেকট্রা ব্র্যান্ডের।
হ্যাঁ, ইলেকট্রা ব্যাটারি মার্কেট প্রাইস আছে উনিশ হাজার, কিন্তু আমাদের থেকে নিলে মাত্র আট হাজার।
জি, মাত্র আট হাজার টাকায় Electra ব্র্যান্ডের air cooler,
Air cooler double door Samsung company, এটা শোরুম প্রাইস আছে আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা।
Samsung company. আড়াই লক্ষ টাকা, লাখ টাকার ফ্রিজ অর্ধেক দামে একদম চালু হয়ে যে দেখেন লাইটিং।
হ্যাঁ, একেবারে ব্র্যান্ড নিউ চালু চালু করে রাখছি, ব্র্যান্ড নিউ। এই ফ্রিজটা কেউ যদি নেয় মাত্র সত্তর হাজার, সত্তর হাজার।
কত দিবেন তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, না দাম বাড়া যায়, এটাতে পানির ফিল্টার সহ আছে।
নাকি দাম বাড়াই দেবে আর? এই যে একদম চালু, এখানে স্ক্রিন কিন্তু দেখতে পাচ্ছেন।
হম, রাত দিয়ে বন্ধ করে দেন। তোসিন ফ্রিজ দুশো আশি লিটার, দুশো আশি লিটার তোসিন ফ্রিজ,
তোসিন ফ্রিজ, এটা হলো ভিউয়ার্স ফিফটি নরমাল ফিফটি ডিপ,
হ্যাঁ ফিফটি নর্মাল ফিফটি ডিপ। এই ফ্রিজটা কেউ যদি নিতে চায় মাত্র সাতাশ হাজার,
মাত্র সাতাশ হাজার টাকায়।
হ্যাঁ মাত্র সাতাশ হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা, অ্যাভেলেবেল আছে, কেউ পাইকারি নিতে চাইলে দিতে পারবো। আতসী ফ্রিজ আতাশি, আসলে আমাদের দোকানের জায়গা কমের কারণে ওভাবে দেখাতে পারতেছি না, অনেক মাল তো জায়গা নাই।
আটাশি। জি
নিচে নর্মাল,
হ্যাঁ, লিটার আর দামটা বলে দেন।
এটা হচ্ছে আড়াইশো লিটার, আড়াইশো লিটার আতসী ফ্রিজ মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আড়াইশো লিটার তেইশ হাজার টাকায়। জি
ইলেকট্রা দুশো সাত লিটার মাত্র বিশ হাজার, একেবারে নতুন, হ্যাঁ একেবারে নতুন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা।
সব আমাদের এখানে পুরান কোনো কালেকশন নাই, সব নতুন কালেকশন। বিশ হাজার, বিশ হাজার অ্যাভেলেবেল আছে, বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটা বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা।
সিঙ্গার দুশো তিয়াত্তর লিটার, সিঙ্গার দুশো তিয়াত্তর লিটার কেউ যদি নিতে চায় মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা মাত্র, দুশো তিয়াত্তর লিটার।
সিঙ্গার দুশো তিয়াত্তর লিটার ছাব্বিশ হাজার টাকা।
এখন এদিক থেকে না, এটাও আপনার আতসী, আতসীর মধ্যে তিন চারটা কালার আছে অ্যাভেলেবেল আছে, কেউ নিতে চাইলে দিতে পারবো মাত্র তেইশ হাজার।
জি, তেইশ হাজার টাকা।
আড়াইশো লিটার, এই যে Indian Newton Tata non frost fridge,
এই যে আমি একটু কাছ থেকে দেখাই, ঠিক আছে ভিউয়ার্স, এই যে দেখেন ভিউয়ার্স, একদম একদম পরিষ্কার।
non frost non frost fridge. এটা অনেক দামি ফ্রিজ, এটা শোরুম প্রাইস আছে প্রায় আশি, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
আশি তিরিশ হাজার
এটাও আপনার আটাশি, মাত্র তেইশ হাজার। বিশাল ডিপ, বিশাল নর্মাল, তেইশ হাজার টাকা। সিঙ্গার, সিঙ্গার দুশো উনত্রিশ লিটার, দুশো উনত্রিশ লিটার মাত্র পঁচিশ হাজার। সিঙ্গার দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
আটাশি, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে জাহাজের ফ্রিজ, জাহাজের সরি জাহাজের L G company, L G company fridge.
জাহাজের ফ্রিজ
আসলে জায়গা কম থাকার কারণে দেখানো যাচ্ছে না। এই ফ্রিজটা মাত্র তিরিশ হাজার,
মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা ডাবল ডোর ফ্রিজ, মাত্র তিরিশ হাজার টাকা ডাবল ডোর ফ্রিজ। হ্যাঁ ভাই, স্যামসাং কোম্পানির নন ফ্রস্ট ফ্রিজ, হ্যাঁ নন ফ্রস্ট, একেবারে অরিজিনাল, হ্যাঁ একেবারে অরিজিনাল।
লং ফ্রস্টেড, এটা হলো সিক্সটি ফোরটি। হ্যাঁ,
নন ফ্রস্টের ডিপ ছোট হয়, নন ফ্রস্ট বরফ জমে না তো, ডিপ ছোট হয়। আপনার নন ফ্রস্ট ফ্রিজ, এটা কেউ যদি নিতে চায় মাত্র তিরিশ হাজার,
এগুলো আজীবন এরকমই থাকবে।
হ্যাঁ আজীবন এরকমই থাকবে। এটা স্যামসাং কোম্পানি নন ফ্রস্ট, একেবারে প্যাকেট।
জি জি
ভালো করে দেখান, আমাদের দোকানে জায়গা কমের কারণে হয়তো ক্লিয়ার ভাবে দেখতেছে না।
জি জি জি
হ্যাঁ একেবারে ফ্রেশ। এটা যদি কেউ নিতে চায় আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এটা আড়াইশ হাজার টাকা।
এটা দেখেন ফুলের মধ্যে অনেক সুন্দর, স্যামসাং কোম্পানি নন ফ্রস্ট।
স্যামসাং
এগুলো অনেক দামি ফ্রিজ, একটা দাম আছে আশি হাজার নব্বই হাজার, কিন্তু আমাদের থেকে নিলে মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকায় ফ্রিজ।
তিরিশ হাজার টাকা।
এটা দেখেন কোম্পানির এখনো স্টিকারটাও উঠে নাই, একেবারে ফ্রেশ নতুন। এটা আঠাশ হাজার, আঠাশ হাজার। স্যামসাং কোম্পানি নন ফ্রস্ট ফ্রিজ, কেউ যদি নিতে চায় মাত্র আঠাশ হাজার, এটাও আঠাশ হাজার।
এটা আড়াইশ হাজার।
ইলেকট্রা, ইলেকট্রা ফ্রিজ মানে এখান থেকে আপনার নামানোর সময় এখান থেকে বাড়ি খেয়েছে একটা।
ইলেকট্রা
এই ফ্রিজটা আমারে কিনা একুশ হাজার, কিন্তু এটা কেউ যদি নিতে চায় আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আট কত?
আমার কিনা আছে একুশ হাজার, আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছি শুধু এই জায়গা বাড়ি খাওয়ার জন্য। এটা কোনো সমস্যা নয়, এই জিনিসটা কোনো সমস্যা নয়। তারপর আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক দরজার ফ্রিজ বাটারফ্লাই, পঁয়তাল্লিশ আপনার ডিপ, একশো পঁচাত্তর নর্মাল।
জি
এই ফ্রিজটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
স্যামসাং কোম্পানি ইলেকট্রা, উপরে ডিপ নিচে নর্মাল, একেবারে ব্র্যান্ড নিউ অরিজিনাল ফ্রিজ, কেউ নিতে চাইলে বিশ হাজার। আতসী ফ্রিজ, বিশাল ডিপ, বিশাল ডিপ, বিশাল নর্মাল।
জি
এই ফ্রিজটা নিতে চাইলে তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার। ইলেকট্রা
ইলেকট্রা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, বিশ হাজার, বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা। ওকে
ইলেকট্রা স্যামসাং কোম্পানি তিনশো লিটার, তিনশো লিটার ফ্রিজ মাত্র পঁচিশ হাজার টাকা।
জি তিনশো লিটার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ কভার কন্যা স্যার, তামার কন্যা স্যার, মাত্র পঁচিশ হাজার টাকা।
সিঙ্গার দুশো ষাট লিটার, দুশো ষাট লিটার মাত্র পঁচিশ হাজার টাকা।
দুশো ষাট লিটার
সরি, এটা কাটে দিন। তিনশো ষাট লিটার সিঙ্গার কোম্পানি, একেবারে অরিজিনাল ফ্রিজ, কেউ যদি নিতে চায় মাত্র আড়াইশ হাজার, আড়াইশ হাজার।
সিঙ্গেল আড়াই হাজার
আতসির নিচে ডিপ, নিচে ডিপ উপরে নর্মাল। এই ফ্রিজটা কেউ যদি নিতে চায় মাত্র তেইশ হাজার, তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকায়। ওয়ারেন্টি।
পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি।
নেক্সট
এটা হচ্ছে বিশাল নর্মাল। হ্যাঁ, যাদের নর্মাল বড় দরকার তারাই নিবে। অরিজিনাল ফ্রিজ, ইন্ডিয়ান কোম্পানি, ভালো ফ্রিজ। এই ফ্রিজটার নিচে ডিপ, উপরে নর্মাল। নর্মাল যাদের বড় দরকার তারা এই ফ্রিজটা নিবে। এই ফ্রিজটা হচ্ছে তিনশো আশি লিটার, তিনশো আশি লিটার ফ্রিজ মাত্র আড়াইশ হাজার, মাত্র আড়াইশ হাজার।
আড়াই হাজার
র্যাঙ্কস কোম্পানি, র্যাঙ্কস কোম্পানি দেখেন আমাদের এখানে জায়গা না থাকার কারণে ওই পরিমাণ মাল জায়গা নাই, এই কারণে ক্লিয়ার ভাবে দেখাতে পারতেছি না। এই মালগুলো অ্যাভেলেবেল আছে গোডাউনে, কেউ যদি নিতে চায় মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। নেক্সট এটা ফুলের মধ্যে কত সুন্দর এক প্রিন্টের কাজ করা,
এটা গোলাপ ফুলের মধ্যে অনেক সুন্দর ফ্রিজ, কেউ যদি নিতে চায়, কেউ যদি নিতে চায় মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা ফ্রিজ।
মাত্র ছাব্বিশ হাজার।
তিনশো আশি litre Samsung company Electra non frost fridge.
জি জি জি, কত বড় ফ্রিজ দেখেন,
হ্যাঁ, এটা ফ্রিজ, এই ফ্রিজটার মার্কেট প্রাইস আছে পঁচানব্বই হাজার, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায় তিনশো আশি লিটার নন ফ্রস্ট ফ্রিজ, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, একেবারে ব্র্যান্ড নিউ। জায়গা না থাকার কারণে ক্লিয়ার দেখাতে পারতেছে না। এটার শোরুম প্রাইস আছে স্যামসাং কোম্পানি, স্যামসাং, এখানে স্টিকার কারণে স্যামসাংটা দেখতেছি না।
জি
এই ফ্রিজটার দাম আছে এক লক্ষ সাত হাজার। একেবারে দেখেন ফলি টলি সবকিছু প্যাকেট করা। এটা শুধু পরে গ্লাসটা একটু আঘাত খাওয়াতে আমরা এই ফ্রিজটা দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা দিয়ে যাচ্ছে এক লাখ এক লক্ষ পাঁচ হাজার টাকার ফ্রিজ। এই ফ্রিজ গুলো দেখেন একেবারে আয়নার মতো, আয়নার মতো ফ্রিজ। এই ফ্রিজটা কেউ যদি নিতে চায় মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকায় নন ফ্রস্ট ফ্রিজ, একেবারে প্যাকেট ফ্রিজ।
মাত্র তিরিশ হাজার।
পানির ফিল্টার, ইনভার্টার ফ্রিজ, আপনার দেখেন একেবারে ফলি টলি সবকিছু এখনো অরিজিনাল ভাবে করা। এই ফ্রিজটা যদি কেউ যদি নিতে চায় মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, সত্তর হাজার টাকার ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার। চারশো লিটার,
চারশো লিটার।
চারশো লিটার দেখা যায় ক্লিয়ার।
মানে কাস্টমারদেরকে একদম পুরো গ্যালারিটা একটু ভালো করে দেখান। সাতশো লিটার ফ্রিজ, এটা শোরুম প্রাইস আছে এক লক্ষ টাকা, আমি দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায় চারশো লিটার ফ্রিজ, একেবারে brand new packet, fresh, original.
Okay, জি জি জি,
Samsung কোম্পানির ফ্রিজ, নন ফ্রস্ট, শোরুম প্রাইস আছে সত্তর হাজার, হ্যাঁ আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার।
সত্তর হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা ফ্রিজ। কেউ নিতে চাইলে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
Ready one two three ভাইয়া, ওকে।
স্যামসাং এর গ্লাস ডোর, উপরে গ্লাসটা একটু আঘাত খাওয়াতে ফ্রিজটার দাম হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা।
গ্লাস ডোর, জি,
এক লক্ষ বিশ হাজার টাকা সাতশো লিটার, সাতশো লিটার নন ফ্রস্ট ফ্রিজ।
চারশো লিটার,
এই ফ্রিজটা আমরা মাত্র তিরিশ হাজার টাকা দিচ্ছি। হ্যাঁ, শুধু গ্লাসটা একটু আঘাত খাওয়াতে, উপরে গ্লাসটা, নিচের গ্লাসটা ফ্রেশ, উপরে গ্লাসটা একটু আঘাত খাওয়াতে মাত্র আমরা দিচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার
এক লক্ষ বিশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমাদের এখানে অ্যাভেলেবেল জায়গা নাই, জায়গা না থাকার কারণে আপনাদেরকে খুলে দেখাতে পারতেছি না।
ভাইয়া, ওকে।
ইলেকট্রা নন ফ্রস্ট ফ্রিজ, বিশাল ডিপ, বিশাল নর্মাল।
জি জি
এই ফ্রিজটা শোরুম প্রাইস আছে নব্বই হাজার, নব্বই হাজার টাকার ফ্রিজ মাত্র চল্লিশ হাজার টাকা দিচ্ছি।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, কাস্টমারের সাথে কথাবার্তার মাধ্যমে আর দুই এক হাজার কমবে ইনশাল্লাহ,
তাহলে আটত্রিশে দিয়ে দেন।
আটত্রিশে দিয়ে দিচ্ছি। একেবারে দেখেন প্যাকেট সবকিছু এখানে আছে। এই যে এখনো কোম্পানি থেকে স্টিকারও খোলা হয়নি, মানে কোম্পানি যেভাবে স্টিকার করা আছে এখনো স্টিকারও খোলা হয়নি, কাগজপত্র হ্যান্ডেল সবকিছু আছে, সবকিছু এখানে সবকিছু আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ আটত্রিশ হাজার টাকা।
রেডি ওয়ান টু থ্রি ভাইয়া, ওকে ভাইয়া, ওকে।
তোসেন ফ্রিজ র্যাঙ্কস কোম্পানি, বিশাল ডিপ, উপরে বিশাল ডিপ, ছাদ ডিপ, নিচে নর্মাল, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করে অ্যাভেলেবেল মাল আছে, কেউ নিতে চাইলে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায় ফ্রিজ, নতুন brand new.
জি জি, ছাব্বিশ হাজার টাকা।
Deep fridge, অকশনের deep fridge, দুই দরজা, পাঁচশো লিটার, পাঁচশো লিটার ডিপ ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচশো লিটার ডিপ ফ্রিজ।
April, জি, পাঁচশো লিটার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
এখানে ডিপ ফ্রিজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, স্টকে অ্যাভেলেবেল ডিপ আছে, গোডাউনে অ্যাভেলেবেল ডিপ আছে, কিন্তু আসলে জায়গা কম থাকার কারণে দেখাতে পারতেছি না, জায়গা কম থাকার কারণে দেখাতে পারতেছি না। এটা হচ্ছে তিনশো আশি লিটার, তিনশো আশি লিটার ডিপ ফ্রিজ মাত্র পঁচিশ হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকা তিনশো আশি লিটার ডিপ।
তিনশো আশি লিটার। কত কত? আচ্ছা,
আরো আরো ডিপ আছে, প্যাকেট খুলে দেখাতে পারতেছি না, জায়গা কম। তারপরে glass door deep fridge, Samsung এর গ্লাস ডোর ডিপ ফ্রিজ মাত্র বিশ হাজার,
হ্যাঁ, স্যামসাং। কত সজীব ভাই?
মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকায় ফ্রিজ।
বিশ হাজার টাকা। এই যে সিঙ্গার আর একটা ফ্রিজ, দুশো আট লিটার, চব্বিশ হাজার টাকা।
সিঙ্গারের দুশো আট লিটার, দুশো আট লিটার ফ্রিজ চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা। আসলে এখানে জায়গা নেই, আমাদের এখানে জায়গা কমের কারণে খুলে দেখাইতে পারতেছি না।
এই যে স্যামসাং এর আরেকটা ফ্রিজ, এটা এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা নিলে আঠাশ হাজার,
আঠাশ হাজার টাকা। আটাশি তেইশ হাজার টাকা।
আতাশি তেইশ হাজার, আতাশ।